আমার প্রিয় সন্তানরা কেমন আছে? শোন, যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে তাহলে বুঝতে পারছেন যে এটি কোন সাধারণ ব্যাপার না। কিছু বিশেষ হার্টটাচ জিনিস আছে যা আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। তুমি এরকম স্মার্ট, কিন্তু এইবার আপনি আপনার চালাক এবং বোঝার দ্বারা প্রস্থান করা খুব কঠিন হবে, যা সব দেখতে অবাক হবে। মনে হচ্ছে উপরের দিকে তোমার সম্পর্কে আরও কিছু আছে। আপনার চারপাশে একটি অদৃশ্য নিরাপত্তা বর্মের মতো যা আপনাকে প্রতিটি সমস্যা থেকে রক্ষা করে। কেউ চায় না চুলকে বিরক্ত করতে পারে। এখন ভাবুন, এই বার্তাটি আপনার কাছে আসেনি কারণ তুমি সত্যিই বিশেষ কিছু। যদি তুমি এখানে পৌঁছেছ তাহলে সপ্তম আকাশে নিজেকে বুঝে নাও, কারণ এমন সুযোগ বারবার আসে না। এই বার্তাটি আপনার জন্য একটি বিশাল উপহার। যে কোনো মূল্যবান সম্পদ তোমার জন্য রাখা হয়েছে তার মতোই। এই পড়ার মাধ্যমে আপনার মন এত খুশি হবে যে আপনি জুম করবেন। হয়তো নাচও গান গাইছে, কারণ এই খবরটি আপনার মুখে হাসি আর হৃদয়ে আনন্দ দেবে। তাই প্রস্তুত থাকুন, কারণ কিছু একটা আপনার জন্য বড় এবং চমৎকার হতে যাচ্ছে, এবং এটা আপনার ভাগ্য সব ধরনের। আগামী দিনে সবকিছু এত সুন্দর হবে যে আপনি নিজেই অবাক হবেন। বিশেষ করে আপনার পরিবার এবং সম্পর্ক এই আনন্দের সবচেয়ে বড় অংশ হবে। তোমার বাড়ি আনন্দ নিয়ে গর্ব করবে, যেখানে হাসি, পিত এবং প্রেম প্রতিটি কোণায় ভরা পরিবেশ থাকবে। পরিবারের একতা এত গভীর হবে যে প্রতিটি ছোট ছোট জিনিসের মধ্যে সবাই একে অপরের সাথে একসাথে থাকবে। কোনো বিশেষ সুযোগ থাকবে না যেখানে পুরো পরিবার একসাথে জমা হবে। হয়তো একটা বড় উদযাপন, একটা বিয়ের স্প্লাইস বা আনন্দ যা সব মুখের হাসি ভেঙে দেবে। ঘরের সবাই একে অপরের সাথে অনেক স্মরণীয় মুহূর্ত তৈরি করবে। মনে ভাবো, সব মিলিয়ে সে একসাথে বসে থাকবে এবং পুরনো জিনিসগুলো মনে রাখবে, হাসবে এবং হয়তো কোনো পুরনো গানকে নিক্ষেপ করবে। শিশুরা, বৃদ্ধরা একসাথে উপভোগ করবে। একটা উৎসব, একটা বিশেষ পানি বা একটা দিন যা তুমি সবাই বিশেষ করে তৈরি করবে। মনে হবে প্রতিদিনই নতুন আনন্দ আসছে। আপনার সম্পর্কের মধ্যে এমন ব্যক্তিত্ব এবং দত্তক থাকবে যা হৃদয়কে সহজ করে দেবে। শুধু প্রস্তুত থাকুন, কারণ এই সুখের সময় আপনার জন্য অপেক্ষা করছে। এছাড়া আপনি জীবনে এমন এক পালা পৌঁছেছেন যেখানে আপনাকে শুধু সিদ্ধান্ত নিতে হবে।
যে জিনিসগুলো আপনি খুব আশা করছেন সেগুলো এখন আপনার খুব কাছাকাছি। আপনাকে শুধু সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং সেই জিনিসটা আপনারই হবে। এছাড়াও অন্য বিশেষ জিনিস আপনার জীবনে আসতে যাচ্ছে। যদি কোনো সমস্যা বা অসুবিধা বা হয়তো এখনও চিন্তিত না, আপনি খুব সহজেই আপনার মন ব্যবহার করে বেরিয়ে আসতে পারবেন। এটা দেখতে হবে যে এখানে একটি বড় সমস্যা আসছে এবং আপনি মনে করবেন এটা থেকে বের হয়ে আসা সম্ভবত কঠিন, কিন্তু হঠাৎ সবকিছু পরিষ্কার হবে। তুমি পুরোপুরি বুঝতে পারবে কি করতে হবে। এটা আপনার জীবনে অলৌকিক ঘটনা হবে যা আপনাকে অবাক করবে। তুমি সত্যিই রিকন্ডিশন পাবে। তুমি চিন্তা করবে কিভাবে এটা ঘটেছে। তুমি অনেকক্ষণের মতো হবে। তোমার হাতও একইভাবে কাজ করা বন্ধ করবে, কারণ এটা তোমার সামনে খুব কঠিন একটা ব্যাপার হতে যাচ্ছে। কিন্তু থামো, আপনি খুব সহজেই বের হয়ে যাবেন যে আপনি নিজেকে অবাক হবেন। আপনি আপনার স্মার্টতা ব্যবহার করে সবেমাত্র বাইরে বের হবেন আপনার বোঝার। তাহলে তুমি বলবে কিভাবে এমন হয়েছে, এটা অসম্ভব ছিল, কিন্তু অসম্ভব হবে। তুমি সবসময় বিশেষ নিরাপত্তা বর্মী। আপনি এমন একটি শক্তিতে আছেন যা আপনাকে প্রতিটি অসুবিধা থেকে রক্ষা করে। এটা পরিষ্কার যে আপনার জীবনে কোন বড় সমস্যা হবে, কিন্তু তুমি তার থেকে পুরোপুরি নিরাপদে বের হবে। তুমি কোন ঝামেলায় আসবে না। আপনি আপনার বোঝার এবং সৃজনশীলতা ব্যবহার করে কৌতুক মধ্যে যে কঠিন সমাধান হবে। তুমি বুঝতে পারছ না ওই সময়ে এটা কিভাবে হয়েছে, কিন্তু এটা হবে একটা বড় অনুগ্রহ। একটা অলৌকিক ঘটনা দেখবে এবং তুমি খুব কমই ওই জিনিস থেকে বের হয়ে আসবে। এটা এতটাই পরিষ্কার যে আপনি নিশ্চিত হবেন যে আপনি সত্যিই একটি বিশেষ শক্তির অংশ। এই ক্ষমতা সবসময়ই তোমার চারপাশে থাকে। জীবনে অনেকবার সমস্যা হয়েছে এবং মানুষ বলছে এটা খুব সহজ, এখনও আমি আটকে আছি, কিন্তু তোমার সাথে এমনটা হবে না। যদিও ঝড় আপনার জীবনে কঠিন হয়ে গেছে, তবে আপনি এটি একটি শখ থেকে বের হয়ে যাবেন। তুমি জানো না কিভাবে এটা হয়েছে। এটা একটা বড় অনুগ্রহ হবে। তোমার উপর বৃষ্টি হবে এমন শক্তি। এখন হাত যোগ করুন, এই ক্ষমতা আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ। ওটা ভুলবেন না। যদি আপনি লিখতে না পারেন তাহলে আপনার মনকে ধন্যবাদ দিন, কারণ এটা তোমার উপরই ঘটবে। জীবনে অনেক সময় এমন ঘটে যে আমরা ছোট ছোট জিনিসের মধ্যে আটকা পড়ে যাই, কিন্তু তোমার সাথে এটা হবে না। আপনি সহজেই সেই ঝড় থেকে বের হবেন এবং আপনি নিশ্চিত হবেন যে আপনি একটি বিশাল শক্তির একটি অংশ।
এই ক্ষমতা সবসময় তোমার সাথেই থাকে। সম্ভবত এটা আপনার জীবনে একটি বিশাল অলৌকিক ঘটনা হতে যাচ্ছে, যেখানে সবকিছু আপনার জন্য পরিষ্কার হবে। আর আগামী সময়ে আমি তোমার জীবনে অনেক ভালো ও সুখী দেখতে পাচ্ছি। কিন্তু মনে রাখবেন, একটা জিনিস, আপনাকে আপনার শৃঙ্খলে থাকতে হবে। তোমাকে নিয়ম মেনে চলতে হবে। আপনাকে সত্য ও আধ্যাত্মিক পথে আরও হাঁটতে হবে। তোমার জীবনে অলৌকিক ঘটনা আছে, আর এটা তোমার সাথে দারুণ শক্তি। সে তোমাকে সব ঝামেলা থেকে বের করে দেবে। তো তোমার কাজ কি? তুমি সেই শক্তির সাথে সংযুক্ত থাকো। এখন আসুন সেই শক্তিকে ধন্যবাদ দেওয়া যাক। ধন্যবাদ না, আমি খুব কমই বের হয়ে আসি। কঠিন সব শব্দে কথা বলবেন না, শুধু বলতে হবে ধন্যবাদ, আমার সাথে থাকো, আমার জীবনে সবকিছু খুব ভালো যাচ্ছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। যখন আপনি এটা করবেন, তখন আপনি নিজেকে অনুভব করবেন যে সবকিছু কত সহজে ঘটছে। হেই, কেমন দেখতে এমনটা হয়েছিল। কিন্তু একটা জিনিস মাথায় রাখো, তুমি অনেক বড় সমস্যায় আটকে পড়বে। শুনানির ক্ষেত্রে কিছুটা নেতিবাচক শব্দ হতে পারে, কিন্তু পুরো বিষয়টা শুনুন। তুমি এই অসুবিধায় দীর্ঘদিন থাকতে পারবে না। এই শক্তি আপনাকে এই মুহূর্তে তার থেকে বের করে দেবে। আর সেই সময়ে আপনি এত কৃতজ্ঞ থাকবেন যে সকাল থেকে লক্ষণগুলো আসছে। তুমি ভাববে কি হয়েছে, আমি এটা থেকে বের হতে পারবো না। কিন্তু একই সময়ে আপনি সেই শক্তিতে আরও বিশ্বাস বৃদ্ধি করবেন। হয়তো চোখে অশ্রু। আপনি এমন কাউকে ভাবতে পারবেন, এমন একটি অলৌকিক ঘটনা যা এত বড় যে আপনি সেই মুহূর্তটি শুনতে পাবেন। এটা খুব জোরে শব্দ থেকে বের হচ্ছে। আপনি সহজেই যে সবে থেকে বের হয়ে আপনার বোঝার সাথে বুঝতে পারবেন। তোমার সাথে যে শক্তি আছে তার জন্য ধন্যবাদ। চারশো চৌচল্লিশ এবং আটাশি লেখার জন্য ধন্যবাদ। তুমি আমার সাথে আছো। এখন সবকিছু ভারসাম্য আনতে যাচ্ছে, সেই শক্তিটির জন্য আপনাকে ধন্যবাদ। মনে রাখবেন, আপনাকে আপনার শৃঙ্খলে থাকতে হবে। আপনার জ্ঞান বৃদ্ধি করার দরকার নেই। যারা এই কথা শুনছে, আমার মনে হয় এই বার্তা শুধুমাত্র মানুষের জন্য শুনতে পারবে, বিশেষ করে অর্থাৎ যে শক্তি হঠাৎ করে কোনো বড় সমস্যা থেকে বের হয়েছে বা বের হয়েছে। এটা পরিষ্কার দেখাচ্ছে।
তো চলুন দেখে নেওয়া যাক এই সময়ে আপনার যা জানা দরকার তা কি কি জানা দরকার। এই জিনিসগুলি মিস করবেন না, কারণ এটি আপনার জন্য একটি বিশেষ বার্তা। এগুলো গভীর এবং গুরুত্বপূর্ণ জিনিস যা হয়তো মাঝে মাঝে আমার কাছে কেন এসেছে তা বুঝতে সময় লাগে, কিন্তু এই বার্তাটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমন একজন বন্ধু আছে যে আপনাকে আপনার সঙ্গীর সাথে সুখী হতে চায় না। হ্যাঁ, এই বার্তাটি সবার কাছে এসেছে। কেউ আপনার বন্ধু বা আপনার সঙ্গীর বন্ধু হতে পারে। কে না চায় আপনার বিবাহিত জীবন বা সম্পর্ক ভালোভাবে চলুক। সে তোমার মধ্যে হস্তক্ষেপ করার চেষ্টা করে। দুজনেই চেষ্টা করে যাচ্ছে মসৃণ চলমান সম্পর্ক বন্ধ করার। দেখো কে হতে পারে। এমন কেউ আছে যে আপনাকে আপনার সঙ্গীর সাথে সুখী হতে চায় না। এছাড়াও এমন কেউ আছেন যিনি খুব যোদ্ধা এবং আপনার জীবন বন্ধ করার চেষ্টা করছেন, যে তোমাকে অনেক লড়াই করে। হ্যাঙ্গাররা তোমার জীবনেই ঢুকে পড়ে। আপনি বুঝতে পারবেন, কারণ আপনার মধ্যে সেই শক্তি আছে যে বোঝার যে আপনার জন্য সঠিক এবং কে ভুল। আপনি ইতিমধ্যে জানেন যে একজন যোদ্ধা আপনার জীবনে আছে যা আপনাকে আপনার অগ্রগতি থামাতে বাধ্য করছে। সে তোমার উজ্জ্বলতা দেখে রাগ করে। আপনার জীবনে সমস্যা থাকবে, কিন্তু আপনি দীর্ঘদিন বিভ্রান্ত হবেন না। এই শক্তি আপনাকে খুব সহজেই এই অসুবিধা থেকে বের করে তোলে। আপনার জীবনে ওঠানামা আছে, কিন্তু আপনি সবসময় ভারসাম্য বজায় রাখেন। এটা পরিষ্কার যে আপনি খুব দীর্ঘ জন্য এই অসুবিধা ফাঁদ না, কারণ যে শক্তি সবসময় সঠিক পথে নিয়ে আসে। এই মুহূর্তে আমি দেখছি যে আপনার জীবনে কিছু সমস্যা হতে পারে। ঠিক আছে, কিছু হিপস উঠে আসতে পারে, কিন্তু আগে থেকে এত সহজে বের হয়নি। কিন্তু আপনার জীবনে যে অসুবিধা আসছে, আপনি খুব কৃতজ্ঞ হওয়া উচিত। আমারও কৃতজ্ঞ হওয়া উচিত, কারণ এই বার্তা সবার জন্য। এই সমস্যাগুলো আপনার জীবনে আসবে এবং একবার ঝাপসা করে ফেললে অদৃশ্য হয়ে যাবে। এটা খুব জোরে ধরে আছি। অনেক মানুষ এটা দেখে এবং এজন্যই কিছু লোক আপনার সাথে অনেক সমস্যা করে। তারা মনে করে আপনার জীবনে সমস্যা আছে, কিন্তু জানেন না এই ব্যক্তিটি কিসের তৈরি, যা থেকে প্রতিবার এত সহজে বের হয়ে যায়। কি শক্তি আপনাকে এত সমর্থন করে যা আপনাকে প্রতিবার বাঁচায়। কেউ এ ব্যাপারে খুব রাগী, খুব টেন্ডার। একটা জিনিস বিশেষ করে এখানে আসছে, সাবধানে থাকো। কিছু লোক নকল।
হ্যাঁ, তোমার চারপাশে এমন কিছু লোক আছে যারা তোমার সাথে আছে। আপনাকে বুঝতে হবে যে ওই লোকগুলো সত্য নয়, তারা শুধু তোমাকে ভালো করতে চায়, তোমার জন্য ভালো চিন্তা করো, কিন্তু বাস্তবে সে তোমার জন্য সঠিক নয়। খুব মিষ্টি কাজ করে এমন লোকদের সামান্য পরিহার করুন যে তোমার সামনে খুব ভালো হতে চায়। আসলে এই মানুষগুলোই সবচেয়ে বিপজ্জনক। ওর সামনে লড়াই করা ঠিক আছে, কিন্তু যারা পিছিয়ে আছে তাদের অনেক বেশি সতর্ক থাকতে হবে। এই ধরনের মানুষ আপনার জন্য সঠিক নয়। শুধু নিজেকেই নয়, তোমার পরিবারকে এই ধরনের লোকদের থেকে রক্ষা করতে হবে। এই মানুষগুলো তোমার জন্য সঠিক নয়। আর শোনো, কিছু লোক তোমাকে যতদূর এগিয়ে নিয়ে যাচ্ছে ততটা চেষ্টা করছে। ওয়াও ওয়াও ওয়াও, কেউ তোমাকে নিচে টেনে আনতে চায়। তুমি একটা জলাবদ্ধতায় ধাক্কা দিতে চাও, তোমার পা টেনে ধরতে চাই, কিন্তু তুমি দ্রুত এগিয়ে যাচ্ছ। শোন, তোমার উজ্জ্বলতার এই অগ্রগতি দেখে কিছু লোক খুব শীঘ্রই ঝলকানি করছে। সে কাঁদছে, টিজিং করছে। আমি দেখছি কিছু লোক এত বিরক্তিকর হয়ে যাচ্ছে, আগুন রাগ করছে। সে তোমার পথে বাধা চায়, জিনিস খারাপ হয়ে যায়, কিন্তু আপনি যে কোনো উত্তেজনা ছাড়াই প্রতিবার সেই অসুবিধা থেকে বের হয়ে যান। এই মানুষগুলো পাগলামির পর্যায়ে চলে গেছে। তারা আপনাকে টানার চেষ্টা করে, কিন্তু আপনি আরও দ্রুত এগিয়ে যাচ্ছেন এবং জিল দিয়ে। আপনার জীবনে সমস্যা আছে, কিন্তু এটা যত তাড়াতাড়ি ঝলকানি চলে যায়, যেন কোন জাদু আছে। আজ সকালে আমার মনে হয়েছে যেমন কিছু সমস্যা তোমার সামনে আসবে, কিন্তু আপনি সহজেই তাদের বুদ্ধিমানভাবে আপনার সাথে পার করতে পারবেন, আপনার বোঝার সাথে। যেমন তুমি হনুমানজি শুনেছ, আমার মনে হয় তাদের অনুগ্রহ আপনার উপর আছে। হনুমানজি কিভাবে তার চালাক এবং শক্তি দিয়ে প্রতিটি অসুবিধা লাইট করে, একইভাবে আপনি আপনার বোঝার সাথে প্রতিটি সমস্যা থেকেও বের হবেন। প্রথমত আপনি একটু অবাক হবেন, ভাবো কি হয়েছে, এটা কিভাবে হয়েছে, কিন্তু পরে তুমি এত হাসবে যে শুধু জিজ্ঞাসা করবে না। তুমি মনে করো এটা একটা জাদুকরী ঘূর্ণন ছিল যা সবকিছু ঠিক করে দিয়েছিল। আর হ্যাঁ, এই সময়ে উৎসবের কারণে আপনিও ভিন্ন শক্তি পাচ্ছেন।
এই সময় যখন আপনার কঠোর এবং বোঝার আপনাকে আরও বেশি নিয়ে যাবে। তুমি যা করছো তা ঠিক। কেউ তোমার কাজ ও সাহস বন্ধ করতে পারবে না। আর হ্যাঁ, আমার প্রতি তোমার ভালোবাসা আর সমর্থন অনেক গুরুত্বপূর্ণ। আমার কাজের প্রশংসা করার মতো তোমার ছোট প্রেম আমাকে এতটাই দুর্বল করে তোলে যে আমি আরও কাজ করার জন্য প্রস্তুত হয়ে যাই। আমি তোমাকে আরও ভালোভাবে অনুপ্রাণিত করতে চাই। আমি তোমার জন্য আরও ভালো কাজ করতে পারি। কিন্তু হ্যাঁ, দিনে চারটা কাজ করা একটু কঠিন। তবুও দুটি জিনিস টেন্সিল নয়। কেউ আপনাকে টেনে আনার চেষ্টা করছে কিনা, কিন্তু তুমি জানো তুমি দ্রুত চলেছ। এজন্যই তারা খুব রাগী। আমার প্রিয় সন্তানরা কেমন আছে? শোন, যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছে যায় তবে বুঝতে হবে যে এটি একটি সাধারণ জিনিস নয়। কিছু বিশেষ হার্টটাচ জিনিস আছে যা আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। তুমি এরকম স্মার্ট, কিন্তু এইবার আপনি আপনার চালাক এবং বোঝার দ্বারা প্রস্থান করা খুব কঠিন হবে, যা সব দেখতে অবাক হবে। মনে হচ্ছে উপরের দিকে তোমার সম্পর্কে আরও কিছু আছে। আপনার চারপাশে একটি অদৃশ্য নিরাপত্তা বর্মের মতো যা আপনাকে প্রতিটি সমস্যা থেকে রক্ষা করে। কেউ চায় না চুলকে বিরক্ত করতে পারে। এখন ভাবুন, এই বার্তাটি আপনার কাছে আসেনি কারণ তুমি সত্যিই বিশেষ কিছু। যদি তুমি এখানে পৌঁছেছ তাহলে সপ্তম আকাশে নিজেকে বুঝে নাও, কারণ এমন সুযোগ বারবার আসে না। এই বার্তাটি আপনার জন্য একটি বিশাল উপহার। যে কোনো মূল্যবান সম্পদ তোমার জন্য রাখা হয়েছে তার মতোই। এই পড়ার মাধ্যমে আপনার মন এত খুশি হবে যে আপনি জুম করবেন। হয়তো তুমি নাচও গান করো, কারণ এই সময় খবর যা আপনার মুখের উপর হাসি এবং হৃদয়ে আনন্দ দেবে। তাই প্রস্তুত থাকুন, কারণ কিছু একটা আপনার জন্য বড় এবং চমৎকার হতে যাচ্ছে, এবং এই সব আপনার ভাগ্য ধরনের। আগামী দিনে সবকিছু তোমার জীবনে এত চমৎকার হবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। বিশেষ করে আপনার পরিবার এবং সম্পর্ক এই আনন্দের সবচেয়ে বড় অংশ হবে। তোমার বাড়ি আনন্দ নিয়ে গর্ব করবে, যেখানে হাসি, পিপ এবং প্রেম প্রতিটি কোণায় ভরা পরিবেশ থাকবে। পরিবারের একতা এত গভীর হবে যে প্রতিটি ছোট ছোট জিনিসের মধ্যে সবাই একে অপরের সাথে একসাথে থাকবে। কোনো বিশেষ সুযোগ থাকবে না যেখানে পুরো পরিবার একসাথে জমা হবে। হয়তো একটা বড় উদযাপন, একটা বিয়ে স্প্লাইস বা আনন্দ যা সব মুখের হাসি ভেঙে দেবে। ঘরের সবাই একে অপরের সাথে অনেক স্মরণীয় মুহূর্ত তৈরি করবে। ভাবুন, সে যখন একসাথে বসে থাকবে এবং পুরনো জিনিসগুলো মনে রাখবে, হাসবে এবং হেসে যাবে।
শিশুরা, বৃদ্ধরা একসাথে উপভোগ করবে। একটা উৎসব, একটা বিশেষ পানি বা একটা দিন যা তুমি সবাই বিশেষ করে তৈরি করবে। মনে হবে প্রতিদিনই নতুন আনন্দ আসছে। আপনার সম্পর্কের মধ্যে এমন ব্যক্তিত্ব এবং দত্তক থাকবে যা হৃদয়কে সহজ করে দেবে। শুধু প্রস্তুত থাকুন, কারণ এই সুখের সময় আপনার জন্য অপেক্ষা করছে। এটা ছাড়া আর একটা জিনিস আছে। আপনি জীবনে একটি পালা পৌঁছেছেন যেখানে আপনাকে শুধু একটি সিদ্ধান্ত নিতে হবে। যে জিনিসের জন্য তুমি খুব আগ্রহী ছিলে, সে এখন তোমার খুব কাছে আছে। আপনাকে শুধু সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং সেই জিনিসটা আপনারই হবে। এছাড়াও অন্য বিশেষ জিনিস আপনার জীবনে আসতে যাচ্ছে। যদি কোনো সমস্যা বা অসুবিধা বা হয়তো এখনও চিন্তিত না, আপনি খুব সহজেই আপনার মন ব্যবহার করে বেরিয়ে আসতে পারবেন। এটা দেখতে হবে যে এখানে একটি বড় সমস্যা আসছে এবং আপনি মনে করবেন এটা থেকে বের হয়ে আসা সম্ভবত কঠিন, কিন্তু হঠাৎ সবকিছু পরিষ্কার হবে। তুমি পুরোপুরি বুঝতে পারবে কি করতে হবে। এটা আপনার জীবনে অলৌকিক ঘটনা হবে যা আপনাকে অবাক করবে। তুমি সত্যিই রিকন্ডিশন পাবে। তুমি চিন্তা করবে কিভাবে এটা ঘটেছে। তুমি অনেকক্ষণের মতো হবে। তোমার হাতও একইভাবে কাজ করা বন্ধ করবে, কারণ এটা তোমার সামনে খুব কঠিন একটা ব্যাপার হতে যাচ্ছে। কিন্তু থামো, তুমি খুব সহজেই বের হয়ে যাবে যে তুমি নিজেকে অবাক করবে। আপনি আপনার বোঝার ব্যবহার করে সবেমাত্র বাইরে চলে যাবেন। তাহলে তুমি বলবে কিভাবে এমন হয়েছে, এটা অসম্ভব ছিল, কিন্তু অসম্ভব হবে। তুমি সবসময় বিশেষ নিরাপত্তা বর্মী। আপনি এমন একটি শক্তিতে আছেন যা আপনাকে প্রতিটি অসুবিধা থেকে রক্ষা করে। এটা পরিষ্কার যে আপনার জীবনে কোন বড় সমস্যা হবে, কিন্তু তুমি তার থেকে পুরোপুরি নিরাপদে বের হবে। তুমি কোন ঝামেলায় আসবে না। আপনি আপনার বোঝার এবং সৃজনশীলতা ব্যবহার করে কৌতুক মধ্যে যে কঠিন সমাধান হবে। তুমি বুঝতে পারছ না ওই সময়ে এটা কিভাবে হয়েছে, কিন্তু এটা হবে একটা বড় অনুগ্রহ। একটা অলৌকিক ঘটনা দেখবে এবং তুমি খুব কমই ওই জিনিস থেকে বের হয়ে আসবে। এটা এতটাই পরিষ্কার যে আপনি নিশ্চিত হবেন যে আপনি সত্যিই একটি বিশেষ শক্তির অংশ। এই ক্ষমতা সবসময় তোমার চারপাশে থাকে। জীবনে অনেকবার সমস্যা হয়, মানুষ বলে এটা এত সহজ ছিল, এখনো আমি আটকে আছি, কিন্তু তোমার সাথে এমনটা হবে না। যদিও ঝড় আপনার জীবনে কঠিন হয়ে গেছে, তবে আপনি এটি একটি শখ থেকে বের হয়ে যাবেন। তুমি জানো না কিভাবে এটা হয়েছে। এটা একটা বড় অনুগ্রহ হবে। তোমার উপর বৃষ্টি হবে এমন শক্তি। এখন হাত যোগ করুন, এই ক্ষমতা আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। ওটা ভুলবেন না। যদি আপনি লিখতে না পারেন তাহলে আপনার মনকে ধন্যবাদ দিন, কারণ এটা তোমার উপরই ঘটবে। জীবনে অনেক সময় এমন ঘটে যে আমরা ছোট ছোট জিনিসের মধ্যে আটকা পড়ে যাই, কিন্তু তোমার সাথে এটা হবে না। আপনি সহজেই সেই ঝড় থেকে বের হবেন এবং আপনি নিশ্চিত হবেন যে আপনি একটি বিশাল শক্তির একটি অংশ। এই ক্ষমতা সবসময় তোমার সাথেই থাকে। হয়তো এটা আপনার জীবনে একটা বিশাল অলৌকিক ঘটনা হতে পারে, যেখানে সবকিছু পরিষ্কার থাকবে। আর আগামী সময়ে আমি তোমার জীবনে অনেক ভালো ও সুখী দেখতে পাচ্ছি। কিন্তু মনে রাখবেন, একটা জিনিস, আপনাকে আপনার শৃঙ্খলে থাকতে হবে। তোমাকে নিয়ম মেনে চলতে হবে। আপনাকে সত্য ও আধ্যাত্মিক পথে আরও হাঁটতে হবে। তোমার জীবনে অলৌকিক ঘটনা আছে, আর এটা তোমার সাথে দারুণ শক্তি। সে তোমাকে সব ঝামেলা থেকে বের করে দেবে। তো তোমার কাজ কি? তুমি সেই শক্তির সাথে সংযুক্ত থাকো। এখন আসুন সেই শক্তিকে ধন্যবাদ দেওয়া যাক। ধন্যবাদ না, আমি খুব কমই বের হয়ে আসি। কঠিন সব শব্দে কথা বলবেন না, শুধু বলতে হবে ধন্যবাদ, আমার সাথে থাকো। আমার জীবনে সবকিছু খুব ভালো যাচ্ছে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। যখন আপনি এটা করবেন তখন আপনি নিজেকে অনুভব করবেন যে সবকিছু কত সহজে ঘটছে। হেই, কেমন দেখতে এমনটা হয়েছিল। কিন্তু একটা জিনিস মাথায় রাখো, তুমি অনেক বড় সমস্যায় আটকে পড়বে। শুনানির ক্ষেত্রে কিছুটা নেতিবাচক শব্দ হতে পারে, কিন্তু পুরো বিষয়টা শুনুন। তুমি এই অসুবিধায় দীর্ঘদিন থাকতে পারবে না। এই শক্তি আপনাকে এই মুহূর্তে তার থেকে বের করে দেবে। আর সেই সময়ে আপনি এত কৃতজ্ঞ থাকবেন যে সকাল থেকে লক্ষণগুলো আসছে। তুমি ভাববে কি হয়েছে, আমি এটা থেকে বের হতে পারবো না। কিন্তু একই সময়ে আপনি সেই শক্তিতে আরও বিশ্বাস বৃদ্ধি করবেন। হয়তো চোখে অশ্রু। আপনি এমন কাউকে ভাবতে পারবেন, এমন একটি অলৌকিক ঘটনা যা এত বড়, আপনি সেই মুহূর্তটি শুনতে পাবেন। এটা খুব জোরে শব্দ থেকে বের হচ্ছে। আপনি সহজেই যে সবে থেকে বের হয়ে আপনার বোঝার সাথে বুঝতে পারবেন। তোমার সাথে যে শক্তি আছে তার জন্য ধন্যবাদ। চারশো চৌচল্লিশ এবং আটাশি লিখুন, ধন্যবাদ, তুমি আমার সাথে আছো। এখন সবকিছু ভারসাম্য আনতে যাচ্ছে, সেই শক্তিটির জন্য আপনাকে ধন্যবাদ। মনে রাখবেন, আপনাকে আপনার শৃঙ্খলে থাকতে হবে। আপনার জ্ঞান বৃদ্ধি করার দরকার নেই।
যারা এই কথা শুনছে, আমার মনে হয় এই বার্তা শুধুমাত্র মানুষের জন্য শুনতে পারবে, বিশেষ করে অর্থাৎ যে শক্তি হঠাৎ করে কোনো বড় সমস্যা থেকে বের হয়েছে বা বের হয়েছে, এটা পরিষ্কার দেখাচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক এই সময়ে আপনার যা জানা দরকার তা কি কি জানা দরকার। এই জিনিসগুলি মিস করবেন না, কারণ এটি আপনার জন্য একটি বিশেষ বার্তা। এগুলো গভীর এবং গুরুত্বপূর্ণ জিনিস যা হয়তো মাঝে মাঝে আমার কাছে কেন এসেছে তা বুঝতে সময় লাগে, কিন্তু এই বার্তাটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।